গুড ইভিনিং সবাইকে, আমি পল্লবী। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ঈশানের জন্মদিন, তো ওর জন্য একটা কেক বানাচ্ছি। মোটামুটি রেডি হয়ে গেছি আর কেকও কমপ্লিট হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে যাবো ওর কেক কাটার জন্য, তারপরে সম্ভবত আমরা একসাথে ডিনার করব। মেয়ের মাঝখানে শরীর খারাপ হয়ে গেছিলো, এখন অনেক বেটার আছে, তাই না মা? তুমি এখন ভালো আছো না একটু? দেখুন কেক বানিয়ে হাতের কি অবস্থা। জন্য সুমিতদা চলে এসেছে। এই জানো ঈশান ফোন করেছিল, রেডি হয়ে গেছে নান্টু। চলো টাটা মামা। হ্যাঁ মেয়াও মেয়াও মেয়াও, অনেক বক্তব্য, টাটা। চলে এসেছি আমরা ঈশানের বাড়িতে।
মুন্না ভাই আর এটা সাইতি। হ্যাঁ, গলায় গলাটা তোলো, ওই দেখেছো, ওই দেখো।
কই দেখি কোথায় চেন দিয়েছে। ঠিক হয়েছে, আটকে রেখেছে তোদের। চলো চলে এসেছি বার্থডে বয়ের বাড়িতে। হ্যাপি বার্থডে আমার তরফ থেকে নয় এটা,
হ্যাঁ, thank you. ব্যাগটা ও
এটা ব্যাঙ্গালোর থেকে এসেছে।
হায় কপাল।
এটার মানে কি?
মানেটা হচ্ছে কি, এটা অনেকটাই ট্রু। আর এটা নিয়ে বেশি কিছু বলতে হয় না, কারণ এটা নিয়ে পরে ঝগড়া হতে পারে। তো আমি thank you.
কি সমস্যা? হ্যাঁ এই ব্র্যান্ডি না উইস্কি, ওটা কোনটা?
এই যে মারামারি করছে, ওটা আবার এসে মারছে।
এটাই তোদের মা। কি দাবি কি? ওপরে একজন বাবা। তুমি আদর খেতে চাও? ঠিক আছে, ওকে ওকে, অনেক ভালোবাসা। শোনো, তোমায় নিয়ে চলে যাবো। তুমি কি জানো তুমি এতটা কিউট? তুমি কি জানো? ঈশানকে কেক দিয়ে দিয়েছি কিন্তু কাটিনি, তার কারণ হচ্ছে ওর কার ভালো হেলমেট চুলিয়ে রেখেছে হয়তো।
ভালো হেলমেট গো কার। হ্যাঁ।
কারণ আমরা এখন রেডি হব গিয়ে, আর ঈশানের মা, মাসি, মাসি না বোন সবাই আসছে, কিছু একটা প্ল্যান ট্যান করছে। আর এইদিকে দেখুন কি হচ্ছে, খুব অন্যায় হয়েছে তোমাদের সাথে, আমি বুঝতে পারছি অনেক অন্যায় হয়েছে। চলো চলো, কি হয়েছে সোনা? ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, তুমি করবে তুমি করবে তুমি করবে। হ্যাঁ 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 হয়েছে, চাটু চাটু হয়েছে। টাটা টাটা। এটা মহা দুষ্টু, এই বিগেলটা হচ্ছে মহা দুষ্টু। তুমি দুষ্টু না, তুমি দুষ্টু না, তুমি ভালো। চলো টাটা, বসে থাকো, আসছি। আবার যাচ্ছি আমরা ঈশানের বাড়িতে। আর এখানে দেখুন দাদা গান গায়, এখন গাইলো না। আবার চলে এসেছি আমরা ঈশানের বাড়িতে। এই আন্টিকে বললেই গাছের একটা চারা নিয়ে যাব। কি সুন্দর এটা। আন্টির আমার মতন প্রচুর গাছের শখ, কাঁচি নিয়ে আসা উচিত ছিল। বাবারে, হ্যালো দাঁড়া, এক্ষুনি হোঁচট খাচ্ছিলাম। 27-28 বছর বয়স এখনো।
25 হবে।
ওকে একদম শোয়ার ঘরে বন্ধ করে দিন।
এই একটা ভিডিও কল করো তো মা কাকিমাকে।
এই তুমি করো, আমি ভিডিও করবো, ফটো তুলবো,
করো করো করো।
একটা ভালো একটা
তুমি বসো।
এই ভাই,
এটা সবার জন্মদিন হয়।
তো ক্লোজ আপ থেকে কেন নিতে হবে?
হ্যাঁ, that is the fun part of it.
তাকা তাকা, ক্যামেরার দিকে তাকা।
টাকা নাহলে আরো বাজে আসছে।
Dangerous. Thank you, thank you.
এই গঞ্জ এগুলো সরাতো।
কয়েন তো দাও নি, ঠিক আছে, নোটই আছে।
কয়েন ওপরে আছে,
এটা ভালো এসছে।
এক একটা করে যাই নাকি?
এবার মাঝখানে বসে।
দাঁড়া, ক্যামেরা উল্টাচ্ছে না কেন?
হ্যাপি
আরে কপাল
দাঁড়া, ওয়েট।
উল্টেছে।
ক্যান্ডেল
ক্যান্ডেল, ক্যান্ডেলটা কোথায় গেল? ক্যান্ডেল আনেনি কেউ? এটা তুমি সেপারেটলি জ্বালাও।
25 বছর পর এটাই জোটে।
আরে করে দে রে বাবা, করে দে।
সামনে যাই। Cut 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 cut.
সুদে
Happy birthday to you.
Happy birthday to
তোরা গা, আমার গলা বড় খারাপ।
Happy birthday, dear Mizoda.
সব কটা একটা করে কাটি।
Happy birthday to you.
From রাজুদা।
হ্যাঁ, লাজুদা লাজুদা।
রাজুদা
চলো ডান।
খাওয়া, আন্টিকে খাওয়া।
দাঁড়াও, আগে আমি একটু নিয়ে খাই। এটা দিয়ে শুরু করি।
আমাকে খাওয়া, আমাকে খাওয়া।
দাঁড়াও,
আমি নি।
হালকা হালকা পড়েছে, বেশি পড়েনি। আসো আসো, একজন একজন করে আসো। আয় স্যার আয়,
যা ঋষি যা।
आजा आजा।
এই সবাই ব্রাশ করেছিস তো?
कैसा था, कैसा था?
আচ্ছা আচ্ছা আচ্ছা
अच्छा था, अच्छा तो होगा, हराम का था।
ঘঞ্চু ঘঞ্চু খা খা খা। না না খা না খা না, আরে খা খা না, এরকম করিস না, খা না।
আরে
ঘঞ্চ খাওয়ার পর আমি ঘঞ্চ কেস করে।
নে নে খা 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 খা, পুরো শেষ করে দে, আমাকে বড় দে।
এ বাবা, 25টা গিফট। শোনা, আমার
খাবারে অনেক জিনিস আছে।
Thank you.
বড় একটা ঝোলা আনলে হতো।
মাঞ্চ, আর এটা কি? এই ভাই, এই তো এটা গুড।
হ্যাঁ, এগুলো সব আবার ইয়ে সিলেক্ট করা।
ওকে ওকে, এবারে
গায়ে গায়ে রাখছিস কেন? দেখা যাবে না তো।
আচ্ছা, আরে ছড়িয়ে দিব তো ওকে ওকে।
আঁকা বাঁকা করে রাখ। হ্যাঁ,
ছড়ি ছড়ি রাখ।
এইটা আগে সাইড করো। ওটা খালি খাম আছে, ওটা
এইটা কি
আইডিয়া কমে যাচ্ছে।
ভালো বিকেল বেলা।
এগুলো তোর লাগবে, এগুলো তোর লাগবে।
হ্যাঁ, মানে
দেখাবি ফটো তুলবো।
এটা তো মানে একটা রুমালের
কোনটা আন্ডারওয়্যারটা না আমার?
আন্ডারওয়্যারটা।
হ্যাঁ, এটা থেকে রুমালের এটা।
ও নাইস। বাবা, এটা কিসের রুমাল ভাই, এত প্যাকেট প্যাকেট? বাবা, বনজোর। নেক্সট, এটা তো ওয়ালেট,
কি বড় লোক।
ইয়েস,
এটা ওয়ালেট।
থাকুক।
আচ্ছা
টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে না?
এটা তুই খাবি, এটা নিজের জন্য জানিস সেটা।
আমি খাই না কফি তো, কোথায় কি তুই তো কফি বেশি খাস।
এটা আচ্ছা এটা কি রোলার?
এইটা যেটা তোর খুব দরকার I think.
দিদি তুমি একটু বগলটা তোলো দেখি, তোলো দেখি, তোলো দেখি।
টলবো টুলবো তুই আর এটা ঠোল।
হ্যাঁ, এইটা ভালো।
হ্যাঁ, আমি জানি তো এই যে কি খেতো যা রেটে দিয়ে দেবো এমনি।
এটা আরেকটা প্যাকেট দিতে পারতিস না?
ই ই এই যে এই যে এই যে স্যার
এই আবার মুখ দেবে।
এটা কি? ও মোজা, এই তো পেয়ে গেছি।
এদিকে আয়।
আমি বললাম না আমি বেঁচে বেঁচে মানে পার্সোনাল হাইজিনের কোনো এনে দিয়েছি সুন্দর করে।
এবার কালো মোজা পেয়েছি। তোকে নাইস।
আমার সাথে দিয়েছিল।
এটা তো আজ রাতেই শেষ।
হ্যাঁ এটা আমি প্রত্যেকজন যতজন ছেলেকে গিফট করি ওকেও একই।
কি হয়েছে? দাঁড়া ওয়েট।
আরেকটা জুস আছে, ফ্রুটি আছে।
হ্যাঁ এটা ছোট্ট একটাই আছে।
বোন গাস না, গাস না, জাস্ট গাস না, অনেকে আছে।
আচ্ছা
Yeah, this is the brief.
এ দেখি দেখি এটা কি, এটা ইন্টারেস্টিং মনে হচ্ছে।
ওকে,
বাহ, হ্যাঁ তোর বডিটা অনেকটা এরকমই।
অনেকটাই অনেকটাই ম্যাচ তো খাচ্ছে। ঋষি তুই কি হাসছিস? এই দেখ ভাই রে, এটা কি আমার দাড়ি ওঠে না ভাই।
মানে সবাই ভুক্তভোগী।
আরে ওই ওয়ান্স ইন আ লাইফ টাইম যেটা হবে, এটা এমনি গন্ধটা খুব ভালো, এমনি
আফটার শেভ
আরে এটা বগলে লাগিয়ে নিবি তুই।
লাগাতে পারিস।
আর দিয়েছে তো রোনাল্ড। এটা তো এটা দিও।
হ্যাঁ এটা পারফিউম, এটা মারা আগেই কিনেছিল।
নাইস পারফিউম,
এর পরের বার 26টা ঈশান,
না আমরা শুধু গ্যাপে গ্যাপে দিই, 21,
আবার 30।
জামা।
25, হ্যাঁ 30।
এটা সাইজ কত?
আমি হোপফুলি হয়ে যাবে,
হ্যাঁ হয়ে যাবে।
স্মল আছে, হয়ে যাবে।
হয়ে যাবে না?
বল, আমার ভুঁড়ি হয়ে গেছে এখন, ঠিক আছে আমার।
এক্সট্রা স্মল লাগে না,
ওটা আমরা কত দোলমনে দিয়ে কিনেছিলাম।
এটা কি?
এটা একটা বেডশিট টাইপের, যদি ইউজ টুজ করিস ওখানে।
চাদর, ফ্লিস
এটা যখন ট্রেনে
হ্যাঁ
ব্ল্যাঙ্কেট।
যাবি কোথাও ঘুরতে নিয়ে যাবি।
প্লিজ ব্ল্যাঙ্কেট বেসিক্যালি।
বাবা,
হ্যাঁ
পুরো ভরে গেছে।
আর চকলেট,
এটা নে, এটা নে, একটা নোটবুক টাইপের আছে, কোনো সময় লিখতিস যখন।
নোটবুক কেস করেছে। ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
এটা হচ্ছে, এটা আমার লাস্ট অ্যাডিং টাচ। এটা না, এটা এটা নতুন এ
ওকে,
টিপের পাতা,
না।
এই সবাই,
ইয়েস,
এটা কি? ওয়াও, এইটা দারুণ হয়েছে।
এটা আমি গিয়ে কিছুক্ষণ আগে করিয়ে আসলাম, কালকে থেকে দোকান বন্ধ।
বাহ, এটাতে সব কটা আমি লাগাবো।
বাহ, এবার আমরা দেখি, তুই তো দেখলি।
এই দেখো, রেখে দাও,
দাঁড়া দাঁড়া, এগুলো সব করে নিয়ে একটা ছবি তুলি।
রেখে
হ্যাঁ এরকম রেখে দাও। মনে হচ্ছে তাস বাটছি।
মেমোরি তাস।
সুন্দর হয়েছে এটা।
মেমোরি তাস।
হ্যাপি
Thank you.
আর খাম একটা গিফট।
এই মোমোকে তো কল করলি না।
আমরা এখন যাব, চলে এসেছি আমরা Shanghai তে। ঈশান আমাদেরকে নিয়ে এসেছে Shanghai তে। এটা হচ্ছে এর ইন্টেরিয়রটা। আমাদের স্টার্টার্স চলে এসেছে। এটা নাম কি ছিল জানো?
আর আরেকটা ফিশের মধ্যে হবে হচ্ছে
চিলি
চিলি অয়েস্টার বেসিল।
কি ছিল?
ড্রামস্টিক, বলছে রেল রামমূর্তি ম্যাডামের।
আগেরটার নাম তো জানতে পারি না, এটা ফিশের কি ছিল জানো?
Panko fried fish.
ওকে ঠিক আছে, যেটাই হচ্ছিল বুঝে গেছে সবাই। চলে এসেছে আমাদের মেইন কোর্স, কিন্তু এত কিছু আছে, এত কিছু এসেছে যে আমি এক্সপ্লেন করতে পারবো না। Thank you sir. হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, দারুণ খেয়েছি, পুরো পেট ফুলের ঢোল। বেশ ভালো রেস্টুরেন্টটা, এখানে আগেও একবার এসেছিলাম, তখনও ভালো লেগেছিলো, এবারও ভালো লেগেছে। ইন্দো চাইনিজ Shanghai, এটা হচ্ছে একদম তোমার গাঙ্গুলি বাগান, গাঙ্গুলি বাগান আইরিশের অলমোস্ট উল্টো দিকে Shanghai. বাড়ি। আরে কী হলো, থেমে গেলি কেন? এনা শুরু হয়েছে সন্ধ্যাবেলার খেলা। রাত কটা বাজে জানিস? জানিস তুই রাত কটা বাজে? মলু, আরে বাবা নাম জানে। মলু, মলু কোন দিকে তাকাবে? ধর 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 ধর। ঠিক হয়েছে। আসো, গুড নাইট বলে দাও সবাইকে, আসো আসো, গুড নাইট বলে দাও সবাইকে। ওরে বাবা, খেল তুই খেল।